সকালবেলা এই রকম ঝকঝকে আকাশ দেখলে মনটা কিন্তু একদম ভরে যায়। তো যেই আকাশে এরকম রোদ উঠেছে দেখতে পেয়েছি, অমনি কিন্তু আমি ছাদে চলে গেছি একেবারে জামা কাপড়গুলোকে মেলে দিতে। জামা কাপড়গুলোকে মেলে দিয়ে আমি এদিকে দেখছি ছাদে না বেশ নোংরা হয়েছে। তো সেই জন্য আমি কি করছি, একটুখানি যেই নোংরা হয়েছে দেখছি একটু ঝাঁট দিয়ে দিলাম।
তো আজকে বিকেলবেলা সময় পেলেন, আমি ভাবছি এই যে টবে কত আগাছা জন্মেছে দেখেছো? এই টবে এটা একটা জবা গাছ, জবা গাছে দেখো এটা থোবা লাল জবা হয়। তো এই গাছে না কত আগাছা জন্মেছে। আবার এই দেখো এই গাছের টবেও কত আগাছা জন্মেছে। এই সব গাছগুলোর টবগুলো না আমাকে পরিষ্কার করতে হবে আজকে। আর এই যে দেখো এইটা হচ্ছে এই গাছ, এই ফুলের গাছ, এই যে এটাকে কি কাঞ্চন ফুল, কাঞ্চন ফুলের গাছ। তো সেই গাছের টবে কোথা থেকে জানি না এই যে একটা অপরাজিতা ফুলের গাছ হয়েছে, সেটা না এই যে দেখো এইরকম করে আমি এখন কি করেছি, এই বাঁশের সঙ্গে এখানে জড়িয়ে দিয়েছি। কিন্তু একে তো এরকমভাবে তো থাকবে না, ওটাকে ভাবছি একটু দড়ি করে ভাড়া মতো করে দেবো। তো বিকেলবেলা ইচ্ছা আছে এই কাজটা করার, মানে টবের আগাছাগুলোকে পরিষ্কার করব, আর হচ্ছে এই গাছটা যাতে আর কি ঠিকঠাকভাবে ওঠে ভাড়া বেঁধে দেবো। তো যদি পারি, সময় পাই করব। তো চলো অন্য কাজগুলো শুরু করি। হ্যালো এভরিওয়ান, আমি তনিমা, তনিমা ডেলি লাইফে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমার দেশ ও দেশের বাইরে সকল দর্শক বন্ধুদেরকে শুভ সকাল জানিয়ে আজকে শনিবার, শনিবারের ব্লগ ভিডিওটা শুরু করছি। এখন আমি কি করব, এই যে ঘরটা দেখো নোংরা হয়েছে, মানে এই স্টোর রুমে তো সব মেলা হয়, আর জামার যে জলগুলো, জামা কাপড়ের জলগুলো না সব এই স্টোর রুমের মধ্যে পড়ে। তো এই যে দেখো এটা না খুব একটু কালো কালো মতো হয়েছে মেঝেটা, মেঝেটা এত কিন্তু কালো নয়। তো আজকে আমি না হাত দিয়ে মুছবো, হাত দিয়ে বলতে মানে একদম যে কাপড় দিয়ে হাত দিয়ে মুছবো, আজকে কোনো লাঠি দিয়ে মুছবো না। লাঠি দিয়ে মুছলে না ওই এত ভালোভাবে না পরিষ্কার হয় না, কিন্তু কি করব বলো, সময়ের অভাবে তো আমাদেরকে লাঠি দিয়েই মুছে নিতে হয়, আর অনেকটা বড় জায়গা, তো রোজ দিন হাত দিয়ে মোছার টাইম হয় না। তো আমি কি করি, ওই এক একবার করে সপ্তাহে এক এক দিন এক একটা জায়গা আমি হাত দিয়ে পরিষ্কার করি, আর বাদ বাকি সপ্তাহে আমি লাঠি দিয়েই পরিষ্কার করি। তো চলো এবার আমি এই যে ছাদের ঘরে এই যে একটা বালতি আমার পড়েই থাকে, এটা দিয়ে আমি কি করি, ছাদের গাছগুলোতে জল দিই। তো এটা বাজেই বালতি, তো কী আর করা যাবে, আবার কে নিজে যাবে, নিজে থেকে ভালো বালতি আনবো বলো।
তো এই বালতিতে জল নিয়ে নিলাম, আর একটা ন্যাংরা এখানেই রয়েছে কাপড়, ওই কাপড়টা দিয়েই মুছে নেবো, আর নিচে যেতে হবে না। আমার একটা বন্ধু আছে না, ও হচ্ছে পায়ে খুব ব্যথা, ও ওই পায়ের ব্যথা নিয়ে ও কিন্তু স্কুটি চালাতে পারে, স্কুটি নিয়ে ওর ছেলেকে স্কুলে দিতে যাওয়া বা অন্যান্য অনেক কাজে ওকে কিন্তু ওই স্কুটি করে করে বেরোতে হয়। ও কিন্তু ওই পায়ের ব্যথা নিয়ে হাঁটু মুড়ে ও বসতে পারে না, ওর এত কষ্ট। কিন্তু তা সত্ত্বেও ও কিন্তু সংসারের সমস্ত কাজও করতে পারে এবং হচ্ছে মনের জোরে সব কিছু করে যাচ্ছে। ওর যা পায়ের অবস্থা না, ও অন্যরা হলে না মানে বসে যেত, কিন্তু ওকে আমি দেখি ওর এত মনের জোর, ও সেই মনের জোরে সংসারের সব কাজ কিন্তু ওই পা ব্যথা নিয়ে সামলে যাচ্ছে। আর আমার তো আর সেরকম পায়ের কোনো সমস্যা নেই, তাহলে আমিই বা কেন পারবো না? ওকে দেখি আর আমি কিন্তু আমার মনের জোরটা আরও বেড়ে যায়, আর আমিও কিন্তু কাজ করি। ও কিন্তু আমাকে অনেক সাপোর্ট করে, আমার খুব ভাল লাগে ও আমাকে সাপোর্ট করে। আমার এরকম অনেক বন্ধুরা রয়েছে না, আমার নিজের রক্তের সম্পর্ক নেই তাদের সঙ্গে, কিন্তু তারা আমার এই যে কাজ, আমি এই যে উদ্যোগ নিয়ে কাজটা করছি ইউটিউবে, ওরা কিন্তু আমাকে সাপোর্ট করে যতটুকু পারে। তো সেই জন্য না আমার খুব ভালো লাগে সেটা, যে আমি ইউটিউবে কি পেলাম না পেলাম সেটা বড় কথা নয়, এই যে আমার কত অজানা অচেনা সব বন্ধুবান্ধব হয়ে গেছে, তারা যে আমাকে হেল্প করছে এইভাবে, তো আমার খুব খুব ভালো লাগছে। আমি সকলের তো নাম নিতে পারবো না, অনেক বন্ধু হয়ে গেছে এখন। তো আমি আমার এই ভিডিওর মাধ্যমে সবাইকে বলছি অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে এইভাবে আমার পাশে থাকার জন্য। আর আমি চাই তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করছো এইভাবেই কিন্তু আমার সাথে থেকো।
এবার চলে এসেছি নিচে ব্রেকফাস্ট তৈরি করতে। আজকে করেছিলাম পরোটা আর আলুর তরকারি, সেটা দিয়েই আমি ব্রেকফাস্টটা সবাইকে দিয়ে দিলাম।
স্নান টান তো করা হয়ে গেছে, এবার পুজোটা করব। আমার শ্বশুর শাশুড়ি আর আমার হাজব্যান্ডকে আমি খেতে দিয়ে দিয়েছি। আজকের ব্রেকফাস্টটা তো দেখিয়েই দিয়েছি কি করেছি না করেছি। তো যাই হোক, আর আমার ছেলে একটু পরে খাবে, আজকে তো স্যাটারডে, ওর ছুটিই থাকে। আমার ছেলে স্যাটারডে সানডে দুদিন ছুটি। তো যাই হোক, ওর ছুটি আছে, ও আজকে বাড়িতে আছে। একটু বললো মা সকালে একটুখানি পড়ে নিই, তারপর আমি মানে ব্রেকফাস্টটা করব। তো সেই জন্য আমরা দুই মা ছেলে এখনও বাকি আছি, তিনজনকে ব্রেকফাস্ট দিয়ে দিয়েছি। আর এই যে জামা কাপড় তুলে নিলাম। আজকের আলোচনার বিষয় হলো কিছু পরিশ্রম আমরা নিজের জন্য করে থাকি। তো কেন এই কথাটা আমি তোমাদেরকে বললাম, সেটা হচ্ছে যেমন এরকম সংসারে অনেক উদাহরণ আছে যে দেখবে আমাদের ভালো লাগে বলে আমরা করে থাকি। যেমন একটা উদাহরণ প্রথমেই তোমাদেরকে দিচ্ছি, এই যে গাছ লাগানো। এই যে আমরা গাছ লাগিয়েছি, এই যে ছাদের ওপর যেমন আমি গাছ লাগিয়েছি, এরকম অনেকেই আছে যারা কিন্তু ব্যালকনিতে লাগিয়েছে, তারপর হচ্ছে ঘরের মধ্যে লাগিয়েছে, এরকম অনেকেই আছে। আমরা কিন্তু গাছ লাগিয়েছি নিজেদের ভালো লাগার জন্য। আমাদের পরিবারের কিন্তু কেউ বলে দেয়নি যে তোমার এত কাজ সংসারে, তারপরেও কিন্তু তোমাকে গাছ লাগাতে হবে আর সেখান থেকে ফুল পেতে হবে। কেন করেছি? তো আমাদের ভালো লাগে সেই জন্য করেছি। মানে এরকম আমরা অনেকেই আছি না, আমরা কিন্তু ফুল ভালোবাসি আর নিজের গাছ থেকে ফুল তুলে পুজো করতে খুব ভালো লাগে। তো সেই জন্য আমার তো বাড়িতে ফুল আসেই, বরাবরই আমার শ্বশুরমশাই ফুল আনতেন, এখন আমার হাজব্যান্ড নিয়ে আসেন। প্রত্যেক দিনই আমাদের সেই ফুল নিয়ে আর কি সেই ফুল মালাতে পুজো হয়। তা সত্ত্বেও দেখো আমার এমন এত পরিশ্রম আমার বাড়িতে, কিন্তু তবুও আমি কিন্তু গাছ লাগিয়েছি ছাদে। এই গাছগুলোকে অনেক পরিশ্রম করতে হয়। আমরা যারা আর কি রয়েছি, আমার তো কম গাছ আছে, এরকম অনেক দিদিভাইদের দেখি তারা কিন্তু অনেক গাছ লাগিয়েছে আর তারা কিন্তু পরিশ্রম এটা করে। তো সংসারের এত চাপ থাকা সত্ত্বেও এই পরিশ্রমটা আমরা কেন করি? আমাদের ভালো লাগে বলে করি, তাই না? তো এই একটা উদাহরণ দিলাম। একটা উদাহরণ দিচ্ছি, যেমন হচ্ছে এক এক সময় আমাদের কিন্তু কিছু ভালো লাগে না, বসে বসে টিভি দেখি। যেমন ওই সময় কিন্তু আমি শুয়ে ঘুমিয়ে রেস্ট নিতেই পারি। যেমন আমার হাজব্যান্ড বলেন যে তুমি দুপুরবেলা বসে আছো কেন, তুমি তো এত পরিশ্রম করো, তুমি তো দুপুরবেলা একটু ঘুমোতে পারো। তো ওই যে ভালো লাগে টিভি একটু দেখি।
আজকে একটু লাউ খোলা ভাজা করছি। তো এই যে এটা হচ্ছে কালো জিরে ফোড়ন দিয়ে লাউ খোলাটা করছি। তো এটা কিন্তু বাড়িতে কেউ খায় না, আমিই খাই। তো এটাও আমারই ভালো লাগে বলে আমি কিন্তু করি। তাহলে এই যে লাউ খোলা ভাজাটা হয়ে গেছে, উচ্ছে আলু ভাতে দিয়েছি, আলু ভাজা, পটল ভাজা, মুগের ডাল আর পেঁপে আলুর তরকারি। এটা হচ্ছে আজকে দুপুরের জন্য করেছি। তো লাউ খোলাটা কেউ খাবে না, ওটা আমারই কপালে আছে। আর এই যে আলু পটলটা রেখে দিয়েছি, এটা বিকেলে করব। আর এই যে এটা হচ্ছে সজনে শাক ভাজা, তো এটাও কিন্তু আমার জন্যেই করছি। সজনে শাকটাও কিন্তু আমাদের বাড়িতে সেরকম কেউ খায় না, কিন্তু আমার খেতে এত ভালো লাগে না। সেদিনকে ওই যে লোকনাথ বাবার মন্দিরে গিয়েছিলাম, আসার পথে রাস্তা থেকে কিন্তু ডাল ভেঙে নিয়ে এসেছিলাম। আর এটা কিন্তু করতে বেশ খাটুনি, তবুও কিন্তু কেন করলাম, আমার ভালো লাগে বলে করলাম।
এবার চলে এসেছি ছাদে। ছাদে বলেছিলাম না একটা অপরাজিতা গাছ হয়েছে, ওটাকে আমি একটু মানে কিভাবে লাগালে ঠিকঠাকভাবে থাকবে। তো এই যে দেখো অপরাজিতা গাছটা, এই যে এটাকে তো আমি বাঁশের ওপর তুলে দিয়েছি, কিন্তু এইভাবে তো ও থাকবে না, কতটা কি যাবে। তো সেই জন্য ভাবছি না একটু দড়ি দিয়ে আমি একটু ভাড়া মতো তৈরি করি, তো তাহলে ওখানেই থাকবে গাছটা। দেখা যাক কি করতে পারি কতটা।
এই যে একটা দড়ি নিয়ে নিয়েছি, দড়িটা বেশ মোটা ছিল, তো দড়িটাকে আমি কি করলাম, দুটো ভাগ করে নিলাম। দুটো ভাগ করে নিয়ে ওইদিকে একটা যে বাঁশ আছে ওই বাঁশের সঙ্গে এইদিকে আর একটা বাঁশ আছে, ওই বাঁশে বেঁধে দিলাম। তো এই যে দেখো এইদিকে একটা বাঁশ, এই বাঁশে বেঁধে দিলাম।
যে দেখো এইভাবে আমি না ভাড়ার মধ্যে এই যে গাছটাকে এরকমভাবে লাগিয়ে দিয়েছি, ঠিক আছে। তো এটা এরকম লম্বাভাবে এখন যাক, তারপরে আবার দড়ি দিয়ে ভালো করে করে ভাড়া মতো করে দেবো। এখন কতটা কি গাছটা বাঁচে কি বাঁচবে না তার তো কোনো ইয়ত্তা নেই, যা হবে হবে। এই যে দেখো গাছের আগাছাগুলোকে এবার আমি কাটবো। এই যে বুঝেছো, এত মানে মোটা মোটা না, এই মানে হাত দিয়ে উঠাতে পারছি না, এই দেখো হাত দিয়ে ওঠাতে পারছি না। তো একটু এরকম করে করে কেটে দিই, তারপরে হচ্ছে ওকে ওই একটা ওই ইয়ে রয়েছে মাটি তোলার, ওইটা দিয়ে তারপর এর গোড়াগুলোকে তুলে নেবো, জানো তো। তো এইভাবে দেখি টবগুলোকে সব পরিষ্কার করে নিই।
আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি আমার এই ভিডিও তোমাদের ভালো লেগে থাকে, আমার নতুন বন্ধুদেরকে বলবো সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য, আর পুরনো বন্ধুদেরকে অবশ্যই বলবো তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করছো সেইভাবে সাপোর্ট করার জন্য। আজকে আসি, আসবার একটা নতুন ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য টাটা।